চলুন জেনে নেই কোন জেলা কিসের জন্য বিখ্যাত পর্ব 2। মানিকগঞ্জ জেলা হাজারি গুড়, পলাশের পান্তুয়া, বালিহাটি জমিদার বাড়ির জন্য বিখ্যাত। brahmanbaria জেলা, এই জেলা বিখ্যাত তাদের ঐতিহ্যবাহী মারামারির জন্য। এছাড়াও মুসলিম কাপড়, বিখ্যাত মিষ্টান্ন, ছানামুখী, তালের বড়া, রসমালাই, পুতুল নাচ, তিতাস নদীর নৌকাবাইচ এবং দেশের সবথেকে বড় তিতাস গ্যাস ক্ষেত্রের জন্য বিখ্যাত। নারায়ণগঞ্জ জেলা বিশ্বের সবচেয়ে বড় পাটকল আদমজি পাটকল নারায়ণগঞ্জে অবস্থিত। পাট শিল্পের জন্য নারায়ণগঞ্জ বিখ্যাত, আর এই পাট শিল্পের জন্য ব্রিটিশ শাসনামল থেকে নারায়ণগঞ্জকে প্রাচ্যের ডান্ডি বলা হয়। comilla জেলা রসমালাই, বাঁশের বাঁশি, খাদি কাপড় এবং শালবন বিহারের জন্য বিখ্যাত। মুন্সীগঞ্জ জেলা মাওয়া ফেরিঘাট, পাতখিরসা খাবারের জন্য বিখ্যাত। শরীয়তপুর জেলা পদ্মা সেতু, মৃৎশিল্প এবং পিতলের জিনিসপত্রের জন্য বিখ্যাত। মাদারীপুর জেলা খেজুরের গুড়ের জন্য বাংলাদেশে বিখ্যাত। ফরিদপুর জেলা পল্লীকবি জসিমউদ্দিনের বাড়ি এবং সমাধি, লোকগীতি, লোকসঙ্গীতি, পল্লীগীতি, বাউল গানের জন্য এই জেলা বিখ্যাত। গোপালগঞ্জ জেলা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিসৌধ, মকসুদপুরের ঐতিহাসিক নিদর্শনের জন্য বিখ্যাত। সর্বশেষে চাঁদপুর জেলা ইলিশ মাছের জন্য বিখ্যাত। এখানে আপনার জেলা কোনটি তা কমেন্ট বক্সে জানিয়ে দিন।